तो चलिए शुरू करते हैं।
ফ্রিতে দেখতে পারতেছি, এটাই অনেক। খাইতে হবে এমন তো কোনো কথা নাই। দুঃখিত, হ্যান্ডেল মেরে দিয়েছি। মনে হয় আবারও মারতে হবে।
বলেন কি?
এখনকার হ্যান্ডসাম সুন্দর পোলাপান কিন্তু ভাত দেয় না, ভাত দেয় একটু বয়স বেশি, সমস্যা কি? তার জমি আছে, জায়গা আছে, বিল্ডিং বাড়ি ঘর আছে, টাকা পয়সার অভাব নাই, যখন যেটা করবি তখন সেটাই তুই পাবি। এই পোলাপান মানুষ আর কেমনে বুঝাবো আমি? হ্যাঁ, এই
এই যে এই যে আপনি
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
तो चलिए शुरू करते हैं।
সব দেই ঠিক আছে, কিন্তু মেশিন তো শুকনাই থাকবো। তুমি না বিয়ে করে তোমার মাকেই দিয়ে দাও নতুন বাবা। দশ জনকে ধোকা দেওয়ার পর ফল। আপনার মেয়েকে বুঝ না দিয়ে আপনি বিয়ে করেন। দুই কেজি দাও, সেমাই রান্না করে খামু। জান্নাত থেকে উঠে আসছে। বোনটি অনেক পর্দাশীল। আহারে, আপুর কত বড় মন। এটা কোন দেশের গাবি ভাই? অস্ট্রেলিয়ার গাই।
আমরা দুজনে হাজবেন্ড ওয়াইফ। ও আমাকে ভালোবাসবে, আমি ওকে ভালোবাসবো। এত কোনো লাগালাগি হবে না, ঠিক আছে? অনলি ভালোবাসা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
तो चलिए शुरू करते हैं।
আমাদের টুনটুনি কোনো দাম নাই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
তাহলে দুজনে মিলে আরো সহবাস করো।
বলেন কি?
আরে তাইলে আমরা ছেলেরা কি সারা জীবন হাত মারবো নাকি? খেলার জন্য প্রয়োজন হলে আমাকে ডাকবেন।
খেলা হবে, খেলা হবে।
আপু, এতগুলো যে বাচ্চা হয়েছে, তাহলে বিড়ালের বাবাকে কোথায় পাইছিলা?
আমি হচ্ছে বিড়ালের বাবাকে এক সপ্তাহের জন্য ভাড়া এনেছিলাম ওর জন্য, তারপর এক সপ্তাহ ভাড়া রেখেছিলাম।
আমাকে কি ভাড়া নেওয়া যাবে? আপনার জন্য টাকা লাগবে না।
কি বললি?
এই এই কুত্তার বাচ্চা।
আমাকে যদি নিতেন আপনার জন্য আমি কোনো টাকা নিতাম না।
আসেন আখ খেতে মিট করি আর কট খেয়ে দুজন বিয়ে করে ফেলি, পূর্ণতা স্ট্যাটাস দিয়ে দিব পরে, সমস্যা নাই। আখ খেতে ছাগল বন্দি জলে।
আমারে কেউ নিয়ে যাবে পাট খেতে? তোমাদের কথা শুনে আমার দাঁড়িয়ে গেছে।
না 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 না,
মানে গায়ের লোম। শোনা, কক্সবাজার চলে আসো, আইফোন ফ্রি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ফিল্টার মারতে ভুলে গেছে।
লাল দোপাট্টা ফর্সিকো গট্টা ঝিঙিনাকো মুন্টা রে, आलूको सब्जी गुन्द्रुको झोल।
रुको जरा, सबर करो।
আয় হায়, আমার বন্ধুর গার্লফ্রেন্ড।
বলেন কি?
এইটা আবার কি গান ছিল রে ভাই?
फर्सीको गट्टा झिङ्गिनाको मुन्टा रे।
গানটার তেস মাইরা দিল।